পঁচিশতম বর্ষে উত্তরপাড়া গণভবনে অনুষ্ঠিত হল কলাকুঞ্জের রোমন্থন। পঁচিশ বছর পথ চলা সঙ্গীদের নিয়ে নারী তুমি কে এর মাধ্যমে মঞ্চে আরও একবার আলোড়ন তুললেন শিল্পী তথা কর্ণধার ইন্দ্রানী চ্যাটার্জি। কয়েকশো নৃত্যশিল্পী কারিগর আজ কলাকুঞ্জ। এদিন শিল্পী তথা কর্ণধারের ডাকে উপস্থিত হন দেবব্রত ব্যানার্জি, অনুরাধা মুখার্জি, ডক্টর দেবস্মিতা মুখার্জি, সর্বাণী সেন, মৌসুমী ব্যানার্জি, অদিতি চক্রবর্তী সহ একাধিক ব্যক্তিত্ব। এদিন ইন্দ্রানী চ্যাটার্জির কথায়, পথ চলা সহজ ছিল না, কিছুটা কঠিন ছিল, তবে যাদের ডেকেছি সিংহভাগ তাদের মঞ্চে পেয়েছি। পাশাপাশি নৃত্য ও শিক্ষাকে সমান্তরাল এগিয়ে নিয়ে যাওয়া প্রসঙ্গে তার বক্তব্য, হোটেল ম্যানেজমেন্ট পাশ করে চাকরি করার পাশাপাশি নৃত্য ছিল প্যাশন, তবে নৃত্য সঙ্গীতের তালিমের সঙ্গে শিক্ষাটাও অত্যন্ত জরুরি।
দিবস রজনী ভালোবাসা ভালোবাসা সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। এর বাইরে আমার মনের কোণের বাইরে আমি জানলা খুলে ক্ষণে ক্ষণে চাই রে, আমার মনের কোণের বাইরে।
আমি বাংলায় মাতি উল্লাসে করি বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার।
আমরা দেখতে চলেছি। সমাজ, সংসার ও স্বপ্ন সমস্ত কিছুর সঙ্গে চলতে থাকা এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই। দু হাজার চার সালে তৈরি এই প্রোডাকশনটা আমরা আজকে আবার তুলে ধরছি আপনাদের সামনে।
তোমরা বলছো এ গান গেও না, তোমরা বলছো পথ ছাড়ো, তোমরাই বেঁধে দিচ্ছ পথ, এটা নয় ওটা করো। তোমরা বলছো এ গান গেও না, তোমরা বলছো পথ ছাড়ো, তোমরাই বেঁধে দিচ্ছ পথ, এটা নয় ওটা করো। তোমরা কে হে ইচ্ছেতে দাও টান, তোমরা কে হে ইচ্ছেতে দাও টান।
এই জার্নিটাকে অ্যাকচুয়ালি আমি যখন শুরু করেছিলাম দু হাজারে, তখন তখন একটু মানে শুরুটা করা হয়েছিল ওই গণভবন দিয়েই শুরু করেছিলাম, এবং তারাই সমস্ত রয়েছে আজকে, তাদেরকে সবাইকে ডেকেছি। অবশ্যই জার্নিটা খুব একটা খুব একটা যে সহজ সেটা বলবো না, কঠিন তো বটেই কিছুটা। তবে এইটাই ভালো লাগছে যে আজকে আমার ডাকে যারা পুরনো ছিল তারা সবাইকে আমি পেয়েছি, অনেকজনকে, সবাইকে পেয়েছি বলবো না, অনেকজনকেই, অনেকজন বাইরে থাকে তাদেরকে পাইনি আমি। তবে আমি খুব আনন্দিত যে আজকে আমার ডাকে এসেছে তারা। জার্নিটা আমার কাছে আমি বলবো না এই জন্যই যে আমি প্রথম থেকে, কারণ আমি নিজে একজন, আমি হোটেল ম্যানেজমেন্ট পাশ করা, মানে আমি শুধু যে নৃত্যশিল্পী সেটা নয়, আমি সাতাশ বছর কর্পোরেটে চাকরি করেছি, করেও আমি নাচটাকে চালিয়ে গেছি। নাচটা আমার ভালোবাসার জায়গা, ওটা আমার প্যাশন, ওটাকে কোনোদিন আমি মানে ওটা মানে ব্যবসা করবো বলে ভাবিনি ওটা নিয়ে। তবে অবশ্যই মানে কোভিডের পরে অনেকটাই পরিবর্তন অনেক কিছুতে হয়েছে। আমার প্যাশনটাকে আগে তুলে নিয়ে যাব বলে ভেবেছি, ভেবে আমি চাকরিটাকে ছেড়েছিলাম, কিন্তু কোভিডের জন্য আমাকে সেই জায়গাটাকে অনেকটা ঘেটে গেছে। তবে আমার কাছে আমার সবসময় মনে হয়, আমার এটা প্রাউড ফিল করি আমি, যে আমার ম্যাক্সিমাম, আমার যদি একশো জন স্টুডেন্ট থাকে তার মধ্যে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট আমার এডুকেটেড। এটা এটা আমার কাছে ভীষণ একটা প্রাউড, মানে মানে একটা কি বল গর্বের জায়গা এটা। অ্যাকচুয়ালি আমি যে কন্টেম্পোরারি ডান্সটা করি সেটা কিন্তু একদম ওয়েস্টার্ন মানে স্টাইল নয়। আমি ডান্সার্স গিল্ড থেকে করেছি, মঞ্জু ডাক্তার মঞ্জুশ্রী চাকি সরকার আন্ডারে, উনিও ডাক্তার, মানে পড়াশোনাতে ডক্টরেট পিএইচডি করা। আর আমাদের ওখানে সবাই মোটামুটি শিক্ষিত, সুতরাং আমাদের ডান্সার্স গিল্ডে যে পারফরমেন্সগুলো হতো সেগুলো সমস্তটাই ক্লাসিক্যাল ফর্মটাকে ভেঙে কিছুটা, এবং এর মধ্যে কিছুটা মার্শাল আর্টস ঢোকানো হতো বা কিছুটা কালারি মুভমেন্ট ঢোকানো হতো, মানে কোনো রকম মানে কোনো লাইট মুভমেন্ট দিয়ে আমাদের নাচ হয় না। তো ক্লাসিক্যাল যারা করে তারা করতে পারবেন। যে আমার কাছে মনে হয় যারা নাচটা বেসিকটা হচ্ছে ক্লাসিক্যাল, মানে এবিসিডি শেখা, ইংরেজিতে এবিসিডি শেখার মতো। যদি আজকে আমি ক্লাসিক্যাল ফর্মটাকে ঠিক মতন করি তাহলে আমার সব রকম নাচই করা যায়। আমি একদমই বলবো না যে পুরো ডান্সার হয়ে পথ চলো, আমি কোনোদিন কাউকে এই গাইডটা করি না, কারণ আমাদের দিন আরো খারাপ যাচ্ছে। একজন মানুষকে যদি তার পেট চালাতে হয় তো নাচের সাথে সাথে তাকে আরো কিছু করতে হবে, আমার কাছে এটাই মনে হয়। পড়াশোনাটাও ভীষণ জরুরি, একদমই জরুরি, কারণ একটা নাচের কোনো কিছু উপস্থাপনা করতে গেলেও তাকে পড়াশোনাটা করতে হবে।
আপনার নাম?
থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
ইন্দ্রাণীদির সঙ্গে আমরা ছোটবেলায়ও স্টেজ শেয়ার করেছি। আমাদের প্রথম গুরু, আমার প্রথম গুরু। কলাকুঞ্জের পঁচিশ বছরে আমার কিছু বক্তব্য আহ, থাকলেও সেটা অনেক বড় হয়ে যাবে, আর তাই জন্য ছোট করে বলবো, কলাকুঞ্জের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। আমার আহ, শুরু কলাকুঞ্জ থেকে, আর আমি যতদিন থাকবো ততদিন কলাকুঞ্জ যতবার ডাকবে আমরা ততবার আসবো।
সৌন্দর্যের শশী।
নারীর দেহ, নারীর হৃদয়, সাফল্যের চাবিকাঠি হাতের মুঠোয়, পিছনে ফেরার আর সময় নেই। ভালোবাসা এত মিঠো কথা। নারীর ভালোবাসা পুরুষের সাফল্যের চাবিকাঠি।
গুরুজির সাথে দিদিভাইয়ের মানে পারফরমেন্স।
চলে এসছেন, পারফর্ম করছেন, এটা একটা বিরাট বড় ব্যাপার। সবাইকে অনুরোধ।